তো চলছে ওল্ড দিঘা প্রবল ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, পুরো স্নান করিয়ে দিল। এমন এমন ঢেউ মারে ভয় পাইয়ে দেয়। তা আপনারা যদি দেখতে চান এরকম প্রবল জলোচ্ছ্বাস, সব পর্যটক কিন্তু গার্ডালের উপর দিয়ে দিয়ে কিন্তু সবাই স্নান করছে খুব সুন্দরভাবে। আপনারা এলে স্নান করতে পারবেন। তো দেখছো ওল্ড দিঘা সমুদ্র সৈকত কীরকম জল মারছে দেখো। তো চলছে গার্ডাল টপকানো জলোচ্ছ্বাস, তারই গায়ে লেগেছে একটু খালি। ভয়ঙ্কর একটা কিন্তু ঢেউ আসছে, দেখতে পাচ্ছ এই যে, এটা কিন্তু সব গার্ডওয়াল টপকে চলে আসবে কনফার্ম। দেখো পুরো গার্ডওয়াল টপকে কিন্তু চলে এসছে জল। তো এরকম কিন্তু গার্ডওয়ালের উপর বসে বসে সবাই মজা নিচ্ছে, খুব মজা, খুব মজা। দেখো ঢেউ কাকে বলে, এটা আরো বড় মারবে। গেল স্নান হয়ে, এটাও কিন্তু বড় মারবে। তো চলছে প্রবল ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, তার মধ্যে দেখতে পাচ্ছ অল দিকে বলছিলাম আপনাদের দেখানো হচ্ছে সরাসরি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলছে কিন্তু ভয়ানক জলোচ্ছ্বাস ওল্ড দিঘা সমুদ্র সৈকত থেকে দেখতে পাচ্ছেন, পুরো স্নান করিয়ে দিবে, এমন এমন বড় বড় ঢেউ মারছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করে আশা করি ভিডিওটা আরও জল বাড়বে, সেটাই আপনাদের সামনে বলা হচ্ছে। যে দেখা যাক কতটা জল উপরে উঠতে পারে। দীঘা কিন্তু এখন বিপদের মুখে আছে, গাডাল টপকে কিন্তু জল আসলে দেখো যে কোনো সময় দোকানপাটগুলো নষ্ট হয়ে যেতে পারে। বাপরে, সবাই মজা করছে।
ও তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। চলছে প্রবল ভয়ঙ্কর জলোচ্ছ্বাস ওল্ড দিঘা সমুদ্র সৈকত। বড় ঢেউ কিন্তু আসছে, দেখো ঢেউ কাকে বলে। এর পরেরটা কিন্তু আরো বড় মারবে। দেখতে থাকো, সঙ্গে থাকো, দীঘা অল ব্লগ চ্যানেল। দেখো ওদিকে ভাসিয়ে দিয়েছে, দেখো অবস্থা।